রমজান মাস হলো রহমত, মাগফিরাত ও নাজাতের মাস। এই পবিত্র মাসে সৎ আমল করলে আল্লাহ তাআলা বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন এবং জান্নাতের দরজা খুলে দেন। আজকের ভিডিওতে আমরা এমন ষাটটি গুরুত্বপূর্ণ আমল নিয়ে কথা বলবো, যা বেশি বেশি করলে ইনশাআল্লাহ মৃত্যুর পর জান্নাতের সুসংবাদ পাওয়া যাবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর এই পবিত্র রমজান মাসে এই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করুন। নবীজি বলেন, রজব মাস আল্লাহর মাস, শাবান মাস আমি নবীজির মাস, আর রমজান মাস আমার উম্মতের মাস। সুবহানাল্লাহ। মনে রাখবেন, রমজান মাসে এই সাতটি আমল করলে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রমজান মাস আসে তখন জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, একটি দরজাও বন্ধ থাকবে না। সুবহানাল্লাহ। এবং যখন রমজান মাস আসে তখন জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায়, রমজান মাস এমন একটি মাস যেখানে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতের রাস্তা সহজ করে দেন এবং শয়তানদের প্রভাব কমিয়ে দেন, যাতে মুমিনরা ইবাদতে আরও বেশি মনোযোগী হতে পারে। এটি রহমতের মাস, যেখানে গুনাহ মাফ হয়, জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং নেক আমল করার অসীম সুযোগ থাকে। তাই এমন মাস পেয়েও যে ব্যক্তি তার গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য স্বয়ং জিব্রাইল আলাইহিসসালাম বদদুয়া করেছেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমিন বলে সমর্থন জানিয়েছেন। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনবারে উঠলেন। তিনি যখন প্রথম ধাপে পা রাখলেন তখন বললেন আমিন। দ্বিতীয় ধাপে পা রাখলেন, আবারও বললেন আমিন। তিনি তৃতীয় ধাপে পা রাখলেন, তখনও বললেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, হে আল্লাহর রসুল, আপনি কেন আমিন বললেন? তিনি বললেন, আমার কাছে জিব্রাইল আলাইহিসসালাম এসেছিলেন এবং বললেন, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহ মাফ করাতে পারল না, তার জন্য ধ্বংস হোক। তখন আমি বললাম আমিন। অতঃপর তিনি আমাকে বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যে পিতামাতা উভয়কে পেয়েও তাদের খেদমত করে জান্নাতে প্রবেশ করতে পারল না। তখনও আমি বললাম আমিন। জিব্রাইল আলাইহিসসালাম আবারও বললেন, ওই ব্যক্তি ধ্বংস হোক যার নিকট আমার নাম আলোচিত হলো, অথচ সে আমার ওপর দরুদ পড়ল না। আমি বললাম আমিন।
রমজান মাস এতটাই রহমতের মাস, এই মাসে যদি আপনি একটি সাধারণ নেকি করেন, আল্লাহ তাআলা সেটার সওয়াব সত্তর গুণ বা তারও বেশি বাড়িয়ে দেবেন। আজকের ভিডিওতে আমরা যে সাতটি আমল নিয়ে কথা বলবো, যা আপনি বেশি বেশি করলে আল্লাহ তাআলা এটা সওয়াব সত্তর গুণ বাড়িয়ে আপনাকে দেবেন। নাম্বার এক, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা। রমজান মাস হলো কুরআন নাজিলের মাস। আল্লাহ তাআলা বলেন, রমজান মাস যার মধ্যে নাজিল করা হয়েছে কুরআন, যা মানুষের জন্য হিদায়াত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি সে যে কোরআন শেখে এবং অন্যকে শেখায়। সুবহানাল্লাহ। রমজান মাস হচ্ছে কুরআনের মাস। এই মাসে প্রত্যেক মুসলমানের উচিত বেশি বেশি কুরআন তেলাওয়াত করা, কুরআনের অর্থ বোঝা এবং তার ওপর আমল করা। নাম্বার দুই, বেশি বেশি জিকির ও দোয়া করা। রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করলে তিনি কবুল করেন। এই মাসে বেশি বেশি জিকির ও দোয়া করলে আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেন এবং তার দোয়া কবুল করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির দোয়া কখনো ফেরত দেওয়া হয় না: রোজাদারের দোয়া, ন্যায়পরায়ণ শাসকের দোয়া এবং মজলুমের দোয়া। নাম্বার তিন, বেশি বেশি দান সদকা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সদকা গুনাহ মুছে ফেলে, যেভাবে পানি আগুন নিভিয়ে ফেলে। রমজানে দান সদকা করার অনেক বেশি ফজিলত রয়েছে। যারা গরিব দুঃখীদের সাহায্য করে, আল্লাহ তাদের সম্পদের বরকত দান করেন এবং মৃত্যুর পর জান্নাতের সুসংবাদ দেন। সুবহানাল্লাহ। নাম্বার চার, তারাবি ও তাহাজ্জুদ নামাজ আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও ইখলাসের সাথে কিয়ামুল লাইল, তারাবি ও তাহাজ্জুদ আদায় করবে, আল্লাহ তাআলা তার অতীতের গুনাহ মাফ করে দেবেন। রমজানের রাতে বেশি বেশি ইবাদত করা, বিশেষ করে তাহাজ্জুদ নামাজ পড়ার বিশেষ ফজিলত রয়েছে। এই আমল মানুষকে জান্নাতের পথে নিয়ে যাবে ইনশাআল্লাহ। নাম্বার পাঁচ, বেশি বেশি ইস্তেগফার করা। যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে, আল্লাহ তার সকল সংকট দূর করে দেন এবং তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। নাম্বার ছয়, লাইলাতুল কদরের রাতে ইবাদত করা। আল কুরআনে আল্লাহ বলেছেন, লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতে বেশি বেশি নামাজ পড়া উচিত এবং ইস্তেগফার ও দোয়া করা উচিত। অবশ্যই বেশি বেশি দুরূদ শরীফ পড়া উচিত।
এই রাতে সবচেয়ে বেশি দোয়া কবুল হয়। নাম্বার সাত, ইফতারের সময় বেশি বেশি দোয়া করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের দোয়া ইফতারের সময় কবুল হয়। তাই আমাদের সবার উচিত ইফতারের সময় বেশি বেশি দোয়া করা। প্রিয় দর্শক, আমরা যদি রমজানে এই সাতটি আমল পালন করি, তাহলে ইনশাআল্লাহ মৃত্যুর পর জান্নাতের সুসংবাদ পাব। তাই আসুন আমরা বেশি বেশি কুরআন তেলাওয়াত করি, দোয়া জিকির করি, দান সদকা করি এবং রাতে নামাজ আদায় করি। রমজান মাসে বেশি বেশি আমল করলে অসংখ্য ফজিলত ও বরকত লাভ করা যায়। এই পবিত্র মাসে ইবাদত করার ফল অন্যান্য সময়ের তুলনায় বহুগুণ বেশি হয়। আকাশ সমান গুনাহ মাফ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমান ও সওয়াবের আশায় রমজানের রোজা রাখে, তার পূর্ববর্তী গুনাহ মাফ করে দেওয়া হয় এবং জাহান্নাম থেকে মুক্তি লাভ হয়। এই মাসে প্রতি রাতে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন। রমজান দোয়া কবুলের মাস। বিশেষ করে ইফতারের সময় ও শেষ রাতে তাহাজ্জুদ করা দোয়া দ্রুত কবুল হয়। যারা রোজা রাখে, আল্লাহ তাদের জন্য জান্নাতের রাইহান নামক বিশেষ দরজা নির্ধারণ করেছেন, যা দিয়ে শুধু রোজাদাররাই প্রবেশ করবে। রমজান হলো আত্মশুদ্ধি ও তাকওয়া অর্জনের শ্রেষ্ঠ মাস। তাই আমাদের উচিত এই সময়টাকে যথাযথভাবে কাজে লাগানো। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। প্রিয় দর্শক, রমজান হলো বরকতময় মাস, গুনাহ মাফের মাস। তাই আসুন আমরা সবাই এই সুযোগকে কাজে লাগাই, বেশি বেশি নামাজ পড়ি, কুরআন তেলাওয়াত করি, দোয়া করি এবং আল্লাহর কাছে গুনাহ মাফ চাই। আপনারা চেষ্টা করবেন এই মাসে বেশি বেশি নেক আমল করতে, গরিব দুঃখীদের সাহায্য করতে এবং সাধ্য অনুযায়ী দান সদকা করতে। বিশেষ করে ইফতারের সময় ও তাহাজ্জুদের সময় দোয়া করবেন, কারণ এই সময় দোয়া কবুল হয়। আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদের সবাইকে হিদায়াত দান করেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ আমাদের সবাইকে রমজানের পূর্ণ ফজিলত লাভ করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।